সত্যসারণী নির্ণয়ের দ্বিতীয় পদ্ধতি। আমি আগের ভিডিওতে সত্যসারণী নির্ণয় তোমাদেরকে শিখিয়েছিলাম এবং সেটা একটা পদ্ধতি। আজকে আরও একটা পদ্ধতিতে তোমাদের সত্যসারণী শেখাবো। দেখো তোমাদের কোন পদ্ধতিটা ভালো লাগবে, তারপরে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কোনটা ভালো লাগছে। তার ভিত্তিতেই আমি তোমাদেরকে পরবর্তী সত্যসারণী প্র্যাকটিসগুলি করাবো। তো আমি আগের ভিডিওতে যে সিস্টেমে সত্যসারণী করিয়েছিলাম সেটা একবার দেখে নিও যদি না দেখে থাকো, আর যারা দেখেছো তারা ভালো কথা। আর আজকে আমি তাহলে সেই বাক্যটার উপরে, আগের ভিডিওতে যে বাক্যটা দিয়েছিলাম সেই বাক্যের উপরেই আমি সহজ পদ্ধতিতে, সহজ মানে কি ছোট পদ্ধতি, যদিও এখানে একটু বুদ্ধিটা বেশি খাটাতে হবে। আগের ভিডিওতে আমি সত্যসারণী মানে এই বাক্যের অংশগুলিকে ভেঙে ভেঙে সারি করে তারপরে শিখিয়েছিলাম। আজকে তোমাদেরকে শেখাবো, এটাকে বেশি ভাঙতে হবে না, খুব শর্টকাট আমরা সত্যসারণী করব। কিন্তু প্রথমেই আমাদের এখানেও গ্রাহক কটা আছে সেটা জানতেই হবে। টোটাল এই বাক্যের মধ্যে গ্রাহক আমরা দেখতে পাচ্ছি দুটো, সেটা হলো পি আর কিউ। তাই পি এর সারি আর কিউ এর সারি, এই দুটো গ্রাহকের সারি কিন্তু দিতেই হবে। এরপর আমরা মূল বাক্য যেটা সেটা লিখে নেব। প্রথম ব্র্যাকেটে পি হর্ষু কিউ থ্রি বার কাল কিউ হর্ষু কাল পি, এইভাবে। এবার সারির সংখ্যা কত হবে, একই নিয়ম আমি আগের ভিডিওতে তোমাদেরকে শিখিয়েছিলাম। এখানে সারির সংখ্যা হবে চারটে, কারণ গ্রাহক সংখ্যা আছে দুটো, দুটো গ্রাহক থাকলে চারটে সারি হয়, তাই আমরা চারটে সারি দিয়ে নেব। চারটে সারি, দুটো গ্রাহক থাকলে চারটে সারি হয়, এটা আগের সঙ্গে একই নিয়ম। 1 2 3 4, চারটে সারি দিয়ে নিলাম। এরপর আমরা এই সারিগুলো দেব এইরকম, গ্রাহক আর মূল বাক্যের উপরে কোনো সারি দেব না আমরা। শর্টকাট নিয়ম যদি তোমরা পারো বা মনে হয় এটাও করলে করতে পারবে। আবার যদি ভেঙে ভেঙে করো তাহলে আমার মনে হয় সুবিধা হয়, ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম হয়। এখানে বুদ্ধিটা একটু বেশি খাটাতে হয়। প্রথম কথা কি, প্রথম গ্রাহকের আগের নিয়মেই অর্ধেক টি অর্ধেক এফ, তাহলে চারটে সারি আছে, অতএব দুটো টি দুটো এফ। এরপর আমরা দ্বিতীয় গ্রাহকে কি বসাবো, প্রথম গ্রাহক যা পাবে তার অর্ধেক রেটে পাবে, অর্থাৎ দুটো টি দুটো এফ দেওয়া হয়েছিল এখানে, এখানে হবে একটা টি একটা এফ, টি এফ টি এফ, এইভাবে আমাদের নিচের সারি ভরাট হবে। এরপর আমাদের লক্ষ্য রাখতে হবে এই যে পি হর্ষু কিউ আছে, এখানে কিন্তু আমরা পি এবং কিউ দিয়ে হর্ষু হিসাবে মান পেয়ে যাচ্ছি। পি এবং কিউ আছে, তাই হর্ষুর মান বসাবো ঠিক এই যে ধ্রুবক আছে ধ্রুবকের নিচ দিয়ে পি আর কিউকে দেখব আমরা। তাহলে পি কিউ আছে, তাই পি কিউ হিসাবে T F T T, T T থাকলে হর্ষুতে কি হয়? টি হয়, একদম মানে কি এই ধ্রুবক সোজা নিচে তোমাকে বসাতে হবে। টি এফ এ এফ হয়, এফ টিতে টি হয়, এফ এফ এ টি হয়। তাহলে এটা আমরা বসালাম হর্ষু গ্রাহক। এর পরের গ্রাহক হলো আমাদের এইটা মেন গ্রাহক কোনটা, মেন ধ্রুবক, সরি মেন ধ্রুবক কোনটা? থ্রি বারটা হলো মেন ধ্রুবক, পুরো বাক্যের মেন ধ্রুবক হলো থ্রি বারটা। এটা নিজের থেকে বিচার করে নিতে হবে, বুঝতে পারবে। এবার দ্বিতীয় পার্টে আমরা কি করব বলো তো? এই যে কার্ল কিউ আছে, তার মানে কি কিউ এর ঘরে যা আছে এই কার্ল হিসাবে আমরা মানগুলো বসাবো। কিউ, কিউ এর উল্টো, কিউ এর উল্টো কার্ল সোজা বসাবো। তাহলে টি আছে এফ হবে, এফ আছে টি হবে, টি আছে এফ হবে, এফ আছে টি হবে। এই মানগুলি বসলো কার? এই কার্লের, কার্ল কিউ এর। এবার এখানে কার্ল পি আছে, এই কার্লের মান বসাবো পি হিসাবে। দেখো এই যে পি এর টি আছে, মানে এখানে এফ হবে, টি আছে এফ হবে, উল্টো উল্টো হবে এখানে, এফ আছে টি হবে, আবার এফ আছে টি হবে। এরপর এই যে আমাদের ধ্রুবক আছে, এই ধ্রুবকের মান বসাবো। তাহলে আমরা আগে পরে পেয়ে যাচ্ছি এফ এফ, তার মানে কি হর্ষু হিসাবে মান বসবে এফ এফ এ টি, তারপরে T F, T F A কী হবে? টি এফ এ এফ হর্ষু হিসাবে, এফ টিতে টি, টি টিতে টি। এই যে লাইনটা বসালাম আমরা, এটা হলো হর্ষু হিসাবে। এইবার আমাদের মেন যেটা সেটা হলো থ্রি বারের, থ্রি বারের মান বসাবো। এই ক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে কোনটা কোনটা, এই অংশের মূল হলো এইটা, এই অংশের মূল হলো মিডিলেরটা। তাহলে আমাদের এই টি আর এই টি লক্ষ্য রাখতে হবে, এটার সঙ্গে এটার। তাহলে এইটা আর এইটা দেখে আমাদের থ্রি বার হিসাবে মান বসাতে হবে। থ্রি বারে কী হবে? টি টিতে টি হবে, আর এটাতে গোল দিয়ে দেবে, মানে এটা হলো মেন। তারপরে এটা এফ আছে, এখানেও এফ আছে, তাহলে F F A three bar কী হবে? টি হবে, এটাতেও গোল দেবে। তারপরে টি আছে, টি আছে, তাহলে কী হবে? টি টিতে টি হবে, এটা গোল দেবে। তারপরে টি আছে, টি আছে, এই দুটো, এখানে কি হবে? টি হবে। তাহলে এইটা হলো মেন।
আর এই মূল যে বাক্য আছে সত্যাপেক্ষক বাক্য, এই বাক্যের মেন যে লাইন আমরা পেলাম এটা হলো মেন, এটাই ফলস্তম্ভ। আর এখানে আমরা দেখতে পাচ্ছি সবগুলিতেই টি আছে। অতএব সত্য সারণীর সাহায্যে প্রমাণিত হলো যে সত্যাপেক্ষক বচনটি শত সত্য। এটা হলো শর্টকাট নিয়ম। যদি তোমরা এটা পারো তো ভালো কথা, আর যদি এটাতে সমস্যা মনে হয় তাহলে তোমরা আগের যে সিস্টেমে আমি তোমাদের শেখালাম সেই সিস্টেমেও তোমরা করতে পারো। তো দেখো তোমাদের যেটা সহজ মনে হবে তোমরা সেটাই করবে। তবে আমি বলবো আমি যে আগে ভেঙে ভেঙে করালাম সেখানে ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম, আর এখানে তোমাদের বুদ্ধিটা একটু বেশি খাটাতে হবে, কারণ একটু গণ্ডগোল বা দৃষ্টিভ্রম হওয়ার একটা সম্ভাবনা কিন্তু এখানে থেকে যায়, আর আগের সিস্টেমটাই দৃষ্টিভ্রম হওয়ার সম্ভাবনা নেই। তো ভিডিওটি কেমন লাগছে বা আমাদের ক্লাস কেমন লাগছে সেগুলো কমেন্ট করে জানাও। আর তোমরা যদি ধারাবাহিকভাবে ক্লাস দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলের প্লেলিস্ট ফলো করো। প্লেলিস্টে গিয়ে তোমরা দেখো ধারাবাহিকভাবে আমাদের ক্লাস দেওয়া আছে। তোমরা যদি ধারাবাহিকভাবে ক্লাসগুলি না দেখো তাহলে এই ক্লাসগুলি কিছুই বুঝতে পারবে না। তো যে কারণে তোমাদের বারবার আমি অনুরোধ করব তোমরা ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলি দেখো। আর আরও একটা সহজ প্রসেস তোমাদের বলে দিই, আমাদের এই ক্লাসগুলি সহজেই কিভাবে পাবে। আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে দেখো একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কটা হলো প্লেলিস্টের লিঙ্ক। তোমাদের বেশি চ্যানেলে গিয়ে খুঁজতে হবে না প্লেলিস্ট, শুধুমাত্র এই ভিডিওর তুমি যে ভিডিওটা দেখছো নিচে দেখো মোর লেখা আছে, এই মোরে ক্লিক করো, তাহলে দেখবে প্রথমেই পেয়ে যাবে একটা লিঙ্ক, এবং সেই লিঙ্কটাই হলো প্লেলিস্টের লিঙ্ক। এবং এই প্লেলিস্টে ক্লিক করো, একদম ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলি পেয়ে যাবে। এবং প্রয়োজনে প্লেলিস্টটাকেই তোমরা শেয়ার করে রাখো। দেখো পুরো অ্যাপস যেভাবে তোমরা দেখো, অ্যাপসে ভিডিও দেখো, ঠিক সেইভাবে একদম সিরিয়ালি আমাদের ভিডিওগুলি পেয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি লাইক, কমেন্ট এবং বন্ধুদের শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।